Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি এমএ কোর্সে হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের যে ফোর্থ পেপারটি রয়েছে হিস্টোগ্রাফি, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন 17 শতকের ইংল্যান্ডের বিপ্লবের কারণ সম্পর্কে বিভিন্ন মতবাদগুলি সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে টনির কী বক্তব্য ছিল, ট্রেভার রোপারের কী বক্তব্য ছিল এবং আরও অনেকে যারা রয়েছেন গার্ডিনার বা হ্যারিংটন প্রমুখ ব্যক্তিদের যে আলাদা আলাদা মতবাদ রয়েছে সেগুলো নিয়ে একসাথে এই প্রশ্নের উত্তর 17 শতকে ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে বা বিপ্লবের কারণ সম্পর্কে বিভিন্ন মতামতগুলি আলোচনা করো। এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি 12 নম্বরের কোশ্চেন অ্যান্সার এই ভিডিওতে। দেখো উত্তরটি তোমরা যেভাবে লিখবে, তা আগে আমাদেরকে দেখতে হবে এখানে ইংল্যান্ডে যে বিপ্লবটা হয়েছিল রাজতন্ত্র বনাম পার্লামেন্টের সংঘর্ষকে ঘিরে, সেই বিষয়টা আগে জানতে হবে, তারপর টনির বক্তব্য। 17 শতকের ইংল্যান্ডের ইতিহাস রাজতন্ত্র বনাম পার্লামেন্টের সংঘর্ষ ঘিরে আবর্তিত। গৃহযুদ্ধ এবং 1688 খ্রিস্টাব্দের গৌরবময় বিপ্লব এই পর্যায়ে দুটি অন্যতম উল্লেখযোগ্য ঘটনা। এই সংঘর্ষের মধ্য দিয়ে বুর্জুয়া শ্রেণী নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা করে। ঐতিহাসিক গুরুত্বের দিক দিয়ে বিচার করলে আমরা এই পর্যায়ের ইতিহাসকে বিভিন্নভাবে চিহ্নিত করতে পারি। সাংবিধানিক ইতিহাসের দিক দিয়ে এর যেমন তাৎপর্য আছে, সেই রকম ইংল্যান্ডের শ্রেণীবিন্যাসের পরিবর্তন এই যুগের ইতিহাসকে বিশেষ গুরুত্ব দিয়েছে। ঐতিহাসিক মহলে 17 শতকে ইংল্যান্ডের ইতিহাস বিশেষভাবে আলোচিত। প্যারা করে দেখো, সপ্তদশ শতকে ইংল্যান্ডের ইংরেজ বিপ্লব নিয়ে ঐতিহাসিক মহলে কম বিতর্কের সৃষ্টি হয়নি। কোনো কোনো ঐতিহাসিকের মতে এই বিপ্লব ছিল শ্রেণীগত সংঘাত হিসেবে। 19 শতকের উদারপন্থীদের মতে ইংল্যান্ডের বিপ্লব ছিল সংসদীয় রাজতন্ত্রের দিকে বলিষ্ঠ পদক্ষেপ, যার পরিণামে সপ্তদশ শতকের শেষে রাজশক্তি রাষ্ট্রীয় জীবনে প্রতিনিধি সভার আধিপত্য স্বীকার করে নেয় এবং নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে অর্থনৈতিক পরিবর্তনকে কেন্দ্র করে দেশের সামাজিক কাঠামোতে যে ব্যাপক পরিবর্তন এসেছিল তাদের লেখনীতে তা স্থান পায়নি। আবার অনেক ঐতিহাসিকের ধারণা যে এই বিপ্লব শ্রেণী সংগ্রামের চরম রূপ। মার্কস বলেন, প্রধানত উৎপাদন পদ্ধতির পরিবর্তনই সমাজ কাঠামোর পরিবর্তন ঘটায়। মার্ক্সবাদী ঐতিহাসিকেরা অনুরূপ সিদ্ধান্তে আসার চেষ্টা করেছেন। ইংল্যান্ডের ইতিহাসে মার্ক্সপন্থী ঐতিহাসিকেরা 17 শতকের ইংরেজ বিপ্লবে মার্ক্সের সূত্র প্রয়োগ করে বিপ্লবকে বুর্জুয়া শ্রেণীর উত্থানের পটভূমিকায় বিচার করেছেন। মার্ক্সের পূর্বেকার চিরায়ত অর্থশাস্ত্রের উদ্ভব হয়েছিল পুঁজিবাদী দেশগুলির মধ্যে ইংল্যান্ডে।
1536 থেকে 40 খ্রিস্টাব্দে মঠ ব্যবস্থার উচ্ছেদের মাধ্যমে মঠের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। এর ফলে ক্যাথলিক চার্চের বিরুদ্ধে ইংল্যান্ডের জাতীয় জীবনে স্বাধীনতা প্রতিষ্ঠার একটা প্রয়াস দেখা যায়। জমিতে ধর্ম বা পুঁজি বিনিয়োগের বিষয়টি সম্পদশালী শ্রেণীর কাছে বিশেষভাবে আকর্ষণীয় ছিল। এরপর ধীরে ধীরে কাউন্টিগুলিতে পুঁজিবাদী কৃষকের আবির্ভাব ঘটেছিল বলে ঐতিহাসিক হিল মনে করেন। একই সময় ইংল্যান্ডে ক্রমে ক্রমে বাণিজ্যিক বিস্তার ঘটে। এইভাবে একের পর এক কৃষি, শিল্প, বাণিজ্যের বিকাশ ঘটলে সমৃদ্ধশালী মধ্যবিত্ত শ্রেণীর সঙ্গে রাজশক্তির প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়, ফলে শ্রেণী দ্বন্দ্ব প্রকট হয়ে পড়ে। তো এই পর্যন্ত কিভাবে ইংল্যান্ডে বিপ্লব সংগঠিত হয়েছিল রাজশক্তি বনাম পার্লামেন্টের, সেই বিষয়টা এখানে ডিটেলসে দেওয়া হয়েছে। এবার সরাসরি আমরা চলে যাচ্ছি টনির বক্তব্যতে। টনি ছিলেন ইংল্যান্ডের শ্রমিক দলের প্রতিনিধি। Religion and the Rise of Capitalism গ্রন্থে ইংল্যান্ডের ইতিহাসে মার্ক্সীয় তত্ত্বের আলোকে বুঝতে চাওয়া হয়েছে। রিচার্ড হেনরি টনির জন্ম 30শে নভেম্বর 1880 সালে কলকাতায়, মৃত্যু 1962 সালের 16ই জানুয়ারি লন্ডনে। টনি অক্সফোর্ডে শিক্ষালাভ করেন। সেখানে তিনি তার প্রথম এবং প্রধান কাজটি রচনা করেন, সেটি হলো The Agrarian Problem of the 16th Century. 1912 সালে রচনাটি প্রকাশিত হয়। 1913 সালে তিনি লন্ডনে স্কুল অফ ইকোনমিক্সের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। 1941 সালে ব্রিটিশ একাডেমির লেকচারার হিসেবে তার প্রবন্ধ Harrington's Interpretations of His Age বিশেষ দৃষ্টি আকর্ষণ করে 1941 খ্রিস্টাব্দে। ইকোনমিক হিস্ট্রি রিভিউয়ে প্রকাশিত The Rise of the Gentry এবং 1954 খ্রিস্টাব্দে The Rise of the Gentry a Postscript নামক প্রবন্ধদ্বয় সপ্তদশ শতাব্দীর ইংল্যান্ডের পিউরিটান বিপ্লব সংক্রান্ত বিষয়ে তাকে একজন বলিষ্ঠ ও বিতর্কিত ঐতিহাসিকের মর্যাদায় ভূষিত করে। সাম্যবাদে বিশ্বাসী অধ্যাপক টনি 20-এর দশকের প্রথম দিকে ইংল্যান্ডের লেবার পার্টিকে যথার্থভাবে অর্থনৈতিক ও অন্যান্য নৈতিক আদর্শে প্রভাবিত করেছিলেন। তার সর্বাপেক্ষা বিখ্যাত গ্রন্থ 1920-তে প্রকাশিত the acquisitive সোসাইটির প্রধান বক্তব্য এই যে মূলধনী সমাজের সম্পদ পুঁজি করার যে বিরাট আগ্রহ সেটি নীতিগতভাবে অন্যায় এবং ক্ষতিকারক। তার অন্য একটি গ্রন্থ যে বিশেষ পরিচিত তা হল Religion and the Rise of Capitalism. 1926 সালে এই গ্রন্থটি প্রকাশিত হয়। গ্রন্থটিতে তিনি পিউরিটান ধর্ম সংঘাতের পিছনে কিভাবে ধনতন্ত্রের বিকাশ হয়েছিল তা তার বক্তব্যের মূল মধ্য দিয়ে তুলে ধরেছেন। অর্থাৎ এর আগে আমরা পিউরিটান বা ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে দেখলাম 17 শতকে, যেখানে রাজতন্ত্র এবং পার্লামেন্টের মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের পিছনে ধনতন্ত্রের বিকাশ কি ভূমিকা নিয়েছিল সেটা নিয়েই কিন্তু আলোচনা করেছেন রিচার্ড হেনরি টনি। এরপরে দেখো টনি সম্পর্কে আরও কি বলা হচ্ছে। টনির এই বক্তব্য নিয়ে অনেক বিরোধিতা হয়েছে। 17 শতকে ইংল্যান্ডের ইংরেজ বিপ্লব বিষয়ে টনির মতবাদের পিছনে আছে বিভিন্ন ঐতিহাসিকের সমালোচনা। যেমন ঊনবিংশ শতাব্দীর ঐতিহাসিক এস.আর. গার্ডিনার 17 শতকের ইংল্যান্ডের বিপ্লবকে পিউরিটান মতবাদের সঙ্গে যুক্ত করে দেখিয়েছেন। ইংল্যান্ডে সে সময় পিউরিটান মতবাদ বিস্তার লাভ করেছিল। লর্ড ইংল্যান্ডের চার্চের সংস্কারের উদ্দেশ্যে যে নীতি প্রবর্তন করেছিলেন তার প্রভাব পড়ে ক্যান্টারবেরির আর্চ বিশপদের বিরুদ্ধে। তার মতে গৃহযুদ্ধ প্রাথমিকভাবে আদর্শের যুদ্ধ, ধর্মীয় স্বাধীনতা ও সাংবিধানিক সরকার গঠনের জন্য। তবে এই ব্যাখ্যার অনেকেই বিরোধিতা করেন, কারণ ষোড়শ ও সপ্তদশ শতাব্দীর পরিবর্তনশীল সামাজিক কাঠামো সম্বন্ধে তারা অনবহিত। তথাপি কোনো ক্রমেই সম্পূর্ণ অস্বীকার করা হয়নি। পিউরিটানগণও পার্লামেন্টের সদস্যবর্গ রাজার অধিকারকে অস্বীকার করে রাষ্ট্র চার্চের আইন প্রণয়ন রচনাতেই আগ্রহী ছিল। ফলে ক্রমে ধর্মীয় সমস্যা ক্রমশ জটিলতর হয়। লর্ডের অনুগামীগণ ও পিউরিটানগণ কেউই সমঝোতায় আসতে চায়নি। ধর্ম রাজনীতি তখন এমনভাবে জড়িত ছিল যে তাদের পৃথক করা অসম্ভব ছিল। তাই খুব স্বাভাবিকভাবে লর্ডের নীতি পিউরিটান মনোভাবাপন্ন সমস্ত শ্রেণীর মানুষ বিক্ষোভে ফেটে পড়ে, তাদের ধর্মীয় স্বাধীনতাকে রক্ষায় নিজেরাই উদ্যোগী হয়। অর্থাৎ ইংল্যান্ডের এই বিপ্লবের পিছনে ধর্ম, পিউরিটান ধর্মের একটা ব্যাপক প্রভাব ছিল এবং এই কারণটাকে পিউরিটান বিপ্লব বলা হয়। প্যারা করে দেখো কি বলছে, বিংশ শতাব্দীর মার্ক্সীয় ঐতিহাসিকরা মনে করেন কেবলমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গৃহযুদ্ধকে ব্যাখ্যা করা যথেষ্ট নয়। প্রকৃত মার্ক্সবাদীরা বলেন যে এই অন্তর্দ্বন্দ্ব ছিল জেন্ট্রিদের কাছে একটা বিপ্লব স্বরূপ সামন্ততান্ত্রিক আভিজাত্যের বিরুদ্ধে। জেন্ট্রির সাফল্যই ইংল্যান্ডকে এই বিপ্লবে সামন্ততান্ত্রিক কৃষিভিত্তিক সমাজ থেকে পুঁজিবাদী বাণিজ্যিক সমাজে রূপান্তরিত করে। অধ্যাপক টনি গৃহযুদ্ধের আর এক প্রত্যক্ষদর্শী হ্যারিংটনের লেখা তথ্যের উপর নির্ভর করেছিলেন। উনি 1560-এর দশকে রচিত হ্যারিংটনের বিখ্যাত গ্রন্থ কমনওয়েলথ অফ ওশিয়ানা গ্রন্থে কিভাবে এক নতুন ভূস্বামী শ্রেণী একটি ভয়ঙ্কর গৃহবিবাদের মধ্য দিয়ে নিজেদের আর্থিক ও রাজনৈতিক ক্ষেত্রে আধিপত্য বিস্তার করেছিল তা তিনি উপলব্ধি করেন। এর থেকেই তার সিদ্ধান্ত হয় যে অর্থনৈতিক ক্ষমতা যখন হস্তান্তরিত হলো এক নতুন শ্রেণীর হাতে, তখন রাষ্ট্র বিপ্লব ছিল অবশ্যম্ভাবী। হ্যারিংটন বলতে চেয়েছেন কিভাবে অভিজাত শ্রেণী রাজ্যের ভূসম্পত্তিতে তাদের নিয়ন্ত্রণ হারাচ্ছিল তা নিয়ে হ্যারিংটনের এর বিশ্লেষণেই জানা যায়। টনি আরও বলেছেন যে এ সময় আর এক নতুন জমিদার শ্রেণীর উদ্ভব হয়, যাদের মন ছিল বাণিজ্যিক। বস্ত্রশিল্প ব্যবসায়ীদের সঙ্গে এদের ছিল ঘনিষ্ঠ যোগাযোগ।
এইভাবে ক্রমে ক্রমে ইংল্যান্ডের গ্রামীণ সমাজের মধ্যে তারা তাদের সামাজিক ও রাজনৈতিক আধিপত্য বিস্তার করে। শুধু তাই নয়, এরা ছিল রাজদ্রোহীদের সহযোগী। সুতরাং টনির মতে প্রথম দিকে পিউরিটানিজম রক্ষণশীল ছিল, পরে সমাজ ও ধর্মমতের টানাপোড়েনে তা ব্যবসায়ী ধর্ম হয়ে দাঁড়ায়। অধ্যাপক টনির মতামতের জোরালো প্রতিবাদ এসেছে অক্সফোর্ডের প্রাক্তন রেজিয়ার্স অধ্যাপক ট্রেভার রোপারের কাছ থেকে। ইকোনমিক হিস্ট্রি রিভিউতে উভয়ের মসি যুদ্ধ চলেছিল। অধ্যাপক ট্রেভার রোপারের 17 শতকের বিপ্লবের সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, যদিও তা একটি সম্পত্তি ভিত্তিক ছিল। তার মতে ইংরেজ বিপ্লব পরিচালিত হয়েছিল ক্ষয়িষ্ণু অথবা কেবলমাত্র জেন্ট্রির দ্বারা, যাদের প্রশাসন, আইন বা ব্যবসা বাণিজ্য করার কোনো ক্ষমতা ছিল না। তারা কোর্ট ও জেন্ট্রির ক্ষমতা বিনষ্ট করতে সংকল্প গ্রহণ করে। অলিভার ক্রোমওয়েল একজন কেবলমাত্র ভদ্রলোক ছিলেন। তিনি আরও দেখান যে ইংল্যান্ডের বিদ্রোহ ও ইউরোপীয় দৃষ্টিকোণ থেকে বিচার করলে 1680 খ্রিস্টাব্দে ফ্রান্স, হল্যান্ড, স্পেন, পর্তুগাল এবং নেপলসে বিদ্রোহ ঘটার ফলে ইউরোপে নবজাগ্রত রাজতন্ত্রগুলোর অবসান ঘটে, ফলে বিদ্রোহ সংঘটিত হয়। তথাপি উপযুক্ত ব্যাখ্যা কতগুলো সাক্ষ্য প্রমাণের সঙ্গে মেলে না। প্রফেসর এইলমার দেখান যে কোর্ট ও জেন্ট্রি সমশ্রেণীভুক্ত ছিল না, কারণ অন্তর্দ্বন্দ্ব শুরু হলেই জেন্ট্রিদের কেউ কেউ রাজাকে আবার কেউ পার্লামেন্টকে সমর্থন করেছিল। অপরদিকে রোমান ক্যাথলিকরা ছিল ক্ষয়িষ্ণু জেন্ট্রি, তারা আবার রাজার পক্ষ সমর্থন করে। সুতরাং এই জেন্ট্রি শ্রেণী গৃহযুদ্ধের চরিত্র গড়তে নতুন ভূমিকা নেয়, কারণ তারা তাদের দাবির ভিত্তিতেই যুদ্ধে অবতীর্ণ হয়েছিল বলে তিনি মনে করেন। অধ্যাপক ট্রেভার রোপার কর্তৃক আক্রান্ত হয়ে 1954 সালে ইকোনমিক হিস্ট্রি রিভিউতে তিনি প্রত্যাক্রমণ করেন The Rise of the Gentry a Postscript প্রবন্ধে। 7টি কাউন্টির 2547 ম্যানরে 1558 1640 সালের মধ্যে কীভাবে জমি হস্তান্তর ঘটেছে, টনির প্রতিপাদ্য বিষয় সেই মাল মশলার উপরে তৈরি। টনির মতে গৃহযুদ্ধের এক শতাব্দী পূর্বে এক নতুন ভূমধ্যকারী শ্রেণীর উদয় হয়। তারা ধনতান্ত্রিক প্রথায় চাষবাস করতে থাকে এবং রাজা, চার্চ ও পুরাতন অভিজাত কুল এবং ছোটোখাটো প্রজা সকলেই শোষণ করে সম্পত্তি বাড়াতে থাকে। অর্থনৈতিক প্রাধান্যের অবশ্যম্ভাবী ফল রাজনৈতিক ক্ষমতার দাবি এবং বিপ্লবের পর তাতে সাফল্য লাভ। লরেন্স স্টোনের গবেষণা টনির মতবাদকে পরোক্ষভাবে সমর্থন করে। তিনি ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে অমিত ব্যয় হেতু পুরাতন অভিজাতকুলের আর্থিক অবনতি ও তৎসজ্ঞাত সম্মানের এক এবং সামরিক শক্তি হ্রাস দেখিয়েছেন। লরেন্স স্টোন তার ইকোনমিক হিস্ট্রি রিভিউ তে এই The Anatomy of Elizabeth Aristocracy এই জায়গায় তিনি এটা তুলে ধরেছেন। মার্ক্সীয় ঐতিহাসিকদের মতে প্রগতিশীল পুঁজিবাদী জেন্ট্রি শ্রেণী বিদ্রোহে ছিল সামন্ত অভিজাতদের বিরুদ্ধে। টনি অবশ্য ব্যক্তিগতভাবে মার্ক্সপন্থী নন, তথাপি তিনি তার বিখ্যাত The Rise of the Gentry প্রবন্ধে জেন্ট্রি শ্রেণীর প্রধান ভূমিকা লিপিবদ্ধ করেছেন। তিনি দেখিয়েছেন যে সে সময় দেশে জেন্ট্রি নামে এক নতুন ভূমধ্যকারী যোদ্ধা শ্রেণীর আবির্ভাব ঘটে। রানী এলিজাবেথের সময় থেকেই কয়েকটি নির্দিষ্ট এলাকায় জমি হস্তান্তর, কৃষি ব্যবস্থার পরিবর্তনের ওপর গবেষণা চালিয়ে তিনি স্থির সিদ্ধান্তে এসেছেন যে ওই নতুন যোদ্ধার শ্রেণীরাই সাধারণ কৃষকদের এমনকি চার্চ ও রাজকীয় সম্পত্তি শোষণ করতে থাকে। এর স্বাভাবিক পরিণতি হলো জেন্ট্রিদের প্রতিপত্তি বৃদ্ধি। তাছাড়া এ সময় খাজনার হার দ্রুত বৃদ্ধি হলে রাজনীতিতে তারা সক্রিয় ভূমিকা গ্রহণ করে। সুতরাং অধ্যাপক টনির মতে গৃহযুদ্ধ ছিল এক নতুন সম্পদশালী শ্রেণীর সঙ্গে ইংল্যান্ডের রাষ্ট্র ব্যবস্থার অভিজাত নিয়ন্ত্রকদের রাজনৈতিক সংগ্রাম। টনি প্রথম ঐতিহাসিক যিনি সামাজিক দৃষ্টিভঙ্গি দিয়ে গৃহযুদ্ধকে বিচার করেছিলেন। টনির চিন্তাভাবনায় যে খানিকটা মার্ক্সীয় শ্রেণী সংগ্রামের সঙ্গে সাদৃশ্য ছিল তা বোঝা যায়। এর আগে অবশ্য এঙ্গেলস 17 শতকে ইংরেজ বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলেছেন। যে সে প্রসঙ্গে অধ্যাপক টনি জেন্ট্রি এবং মার্চেন্টসদের মধ্যে কী সম্পর্ক ছিল তার উপর দৃষ্টি দেন। অধ্যাপক টনি শ্রেণী সংগ্রামের তত্ত্ব কিসের ভিত্তিতে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন ক্লারেন্ডনের উক্তিতে তার সাক্ষ্য মেলে। তো যেখানে দেখো ক্লারেন্ডন একটা উক্তি রয়েছে ইংরেজিতে, এটা তোমরা দেখে লিখতে পারো। অধ্যাপক টনির সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন ঐতিহাসিক জে.ডব্লিউ নিভ ও স্টোন। এদের বক্তব্য হল 1540 থেকে 1640-এর মধ্যে ইংল্যান্ডে এক অর্থনৈতিক পরিবর্তনের সাথে সাথে সামাজিক পরিবর্তনও ঘটেছিল। এদের মতে তৎকালীন সমাজে অর্থনৈতিক ভিত্তিতে এক দল গড়ে ওঠে। এই দলে ছিল সেই সব বণিক শিল্পীদের সঙ্গে যাদের যোগ ঘনিষ্ঠ, যেমন ক্লোথেয়ার্স, ব্যবহারজীবী, ইওমেন, ছোটোখাটো ফ্রি হোল্ডার, নতুন জোতদার শ্রেণী। অধ্যাপক টনির মতে যারা টিউডর আমল থেকে কৃষি কর্মে ধনতান্ত্রিক প্রথা প্রয়োগ করছিল। একথা আর.এস. টনি তার The Agrarian Problem in 17th Century 1912 এই গ্রন্থে এটা বলছেন। তারা খনিজ সম্পদ উৎপাদনে মন দিয়েছিল এবং সুবিধা মতো শিল্প, বাণিজ্য এবং ঔপনিবেশিক উদ্যোগগুলিতে মূলধন নিয়োগ করত। এই দলের বিরোধী শিবিরে ছিল সেই সব বণিক একচেটিয়া বাণিজ্যাধিকার নিয়ে রাজার সঙ্গে যাদের ঘনিষ্ঠ যোগ ঘনিষ্ঠ বড় বড় মহাজন, যারা লাভজনক চাকরির বিনিময়ে রাজাকে টাকা ধার দিত, রাজকর্মচারী ও পরিষদবর্গ এবং আধা ফিউডাল অভিজাত কুল। এই অভিজাত কুল দ্রুত পরিবর্তনশীল অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে কিছুতেই নিজেদের খাপ খাওয়াতে পারেনি, আর যোগ্যতার সঙ্গে জমিদারি চালাতে না পেরে, ব্যয়বহুল বাহুল্য কমাতে না পেরে ক্রমশ ঋণ জালে জড়িয়ে পড়েছিল। বলা বাহুল্য এরা নতুন যোদ্ধা শ্রেণীর উন্নতি সুনজরে দেখতে পারেননি। ষোড়শ শতাব্দীর শেষ থেকে মন্ত্রীরা যখন শিল্পকে নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা পেলেন, স্বাভাবিকভাবেই তখন বিপ্লবের নেতা ও তাদের সঙ্গে জড়িত স্বার্থের সঙ্গে রাজতন্ত্রের সংঘর্ষের সূত্রপাত হয়।
এরপরে দেখো শেষ প্যারা, জে ডব্লিউ নিভ 1540 থেকে 1640 খ্রিস্টাব্দের মধ্যবর্তীকালীন সময়ে দেশের শিল্পক্ষেত্রে পরিবর্তনের উপর গবেষণা করে দেখাবার চেষ্টা করেছেন যে ধর্মীয় বা রাজনৈতিক সংঘাত নয়, শিল্প ও ধনাগম সংস্থাগুলিকে করায়ত্ত করার ফলে একটা অর্থনৈতিক সংঘাতের সৃষ্টি হয়। ঐতিহাসিক মরিস ডবের মতে স্টুয়ার্ট রাজতন্ত্র পার্লামেন্টের মধ্যে ক্রমবর্ধমান কলহের মূলে কাজ করেছিল অর্থনীতিজনিত শ্রেণী সংঘর্ষ। মরিস ডব ইংরেজ বিপ্লবের সঙ্গে প্রাশিয়ার বুর্জোয়া ধাঁচের বিপ্লবের যোগ ঘনিষ্ঠ ছিল বলে তিনি মনে করেন। সপ্তদশ শতাব্দীর আর এক ঐতিহাসিক ক্রিস্টোফার হিল জোরের সঙ্গে বলেছেন যে রাষ্ট্রীয় ক্ষমতা এতদিন টিকে ছিল তা ছিল মূলত সামন্ততান্ত্রিক। 1640-এর দশকের বিপ্লবের আঘাতে ওই শক্তি বিনষ্ট হয়। এইভাবে ধনতন্ত্রের উদ্ভবের ও প্রসারের পথ প্রশস্ত হয়। তিনি মরিস ডবের অনুকরণে এক বুর্জোয়া বিপ্লবের অভিধায় আখ্যায়িত করেন। তিনি ঘোষণা করেন যে সপ্তদশ শতকের বিপ্লবের ফলে ধনতন্ত্রের পথ সহজতর হয়েছিল বলেই একে বুর্জোয়া বিপ্লব বলা সমীচীন হবে। তো এই ছিল ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে বিভিন্ন মতবাদগুলি, বা 17 শতকে ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে টনির বক্তব্য কি, এই প্রশ্নের ভিতর দিয়ে সে উত্তর রয়েছে। এছাড়া সপ্তদশ শতকের ইংল্যান্ডের বিপ্লবের টনি ট্রেভার রোপারের বিতর্ক তোমরা আলাদা করে আমি একটা নোটসে দিয়েছি, সেটা পড়তে পারো। তো এই ছিল ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের কাছে শেয়ার করো।